মোহনগঞ্জ একটি পাহাড়ি জনপদ। একদিন ঘুম থেকে উঠে সবাই দেখতে পায় বিশু লাঠিয়াল গলায় দড়ি দিয়ে গাছে ঝুলে আছে।
এটা নিশ্চয়ই মালার কাজ। সেদিন জঙ্গলে হাসির শব্দ শুনেছি।
সবাই খুশি হলেও হরি কিন্তু চিন্তায় পড়ে যায়।
এই মাটি থেকে একটা পাপী বিদায় হলো, কেউ রেহাই পাবে না। সময় এসে গেছে। আমি জানতাম মালা একদিন ফিরে আসবেই এক ভয়ঙ্করী রূপে। এই জগ্গাদা, কর্তাকে বিশেষ কিছু বলার আছে, ভিতরে গিয়ে বলো হরি এসেছে।
কর্তা এখন জলসা ঘরে ব্যস্ত, ডাকা যাবে না। যা বলার আমাকে বলে দাও, সময় মতো কর্তার কানে দিয়ে দেব।
আরে জগ্গাদা, কেন বুঝতে পারছো না? তোমাকে সবকিছু বলা যাবে না। মোহনগঞ্জে বিপদ ঘনিয়ে আসছে। মালা, সেই মালা ফিরে এসেছে।
কি উল্টো পাল্টা কথা বলছো? সবাই মিলে মালাকে গলা টিপে হত্যা করেছি। মরা মানুষ আবার ফিরে আসে নাকি? বোকা।
তা জানি না, তবে বিশু লাঠিয়াল গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে।
মেয়ে মানুষের হাসির শব্দ না? তোমরা দাঁড়াও, আমি একবার দেখে আসি। কেউ আমার পেছনে আসবে না। এক এক করে সবাইকে ডেকে নেব, কি বুঝলে?
জগ্গাদা, যেও না, বিপদ হতে পারে। আমার কথা বিশ্বাস করো।
রাখ তোর বিপদ। জগ্গার ভয়ে সবাই কাঁপে, আমাকে ভয় দেখাচ্ছিস তুই?
জগ্গা কিছুটা এগিয়ে আসতেই একটি মেয়ের ছায়ামূর্তি দেখতে পায়। লম্বা চুল হেলে পড়েছে পেছন দিকে, ঠিক যেন মালারই মতো। কাছে এগিয়ে যেতেই মেয়েটি গভীর জঙ্গলে হারিয়ে গেল।
বাহ বাহ, ক্যা বাত হে, মনটা ভরে গেল। আজকের রাত রঙিন হয়ে গেল।
ক্ষমা করবেন কর্তামশাই, না এসে পারলাম না। আপনার বিশু লাঠিয়াল গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। গ্রামের সবাই নাকি বলছে মালা নাকি আবার ফিরে এসেছে।
মালা কি করে ফিরে আসবে? তোর মাথা ঠিক আছে? মালাকে আমরা মেরেছি, আবার শ্মশানে নিয়ে গিয়ে নিজের হাতে পুড়িয়েছি, তাহলে কি করে মালা বাড়ি ফিরে আসবে?
গ্রামের মানুষ বলা বলি করছিল রাতে জঙ্গল থেকে হাসির শব্দ শোনা যায়, কিন্তু কাউকে দেখা যায়নি।
তাই বল, মালা ভূত হয়ে ফিরে এসেছে, তাতে কোনো টেনশন নাই। তুই কাল বিনোদপুরের তান্ত্রিককে একটা খবর দিয়ে আসবি।
এক বছর আগে নিতাই ঘটক একটি মেয়ের ছবি রেখে এসেছিল। তখন সুমনের বাবা গত হওয়ায় এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। আজ মায়ের অনুরোধ রাখতে মোহনগঞ্জে এসেছে মেয়েটিকে দেখতে।
বাবু, কিছুক্ষণ দাঁড়ান, আর দুজন লোক হয়ে গেলে নৌকা ছেড়ে দেব। আচ্ছা মাঝি দাদা, মোহনগঞ্জ এখান থেকে কত দূরে? দিনে দিনে ফিরে আসতে পারবো তো? তা পাবেন বই কি, মোহনগঞ্জ বাজারে সব সময় নৌকা থাকে।
গ্রামের প্রবীণ মাঝি করিম মণ্ডল এক বছর পর দুর্বিষহ জীবন কাটিয়ে গ্রামে ফিরছে। নদীর ঘাটে এসে চেনা লোককে দেখতে পায়।
তুই জসিমউদ্দিন না?
অনেকদিন পর দেখলাম মুদির দোকান ছেড়ে নৌকার পাল ধরেছিস।
আরে করিম চাচা যে, আসো আসো, নৌকায় আসো। আমি জানতাম তুমি নির্দোষ, এমন কাম তোমার মতো মানুষ করতে পারে না। তা জেল হাজত থেকে কবে ছাড়া পেলে?
গতকাল ছাড়া পেয়েছি। গ্রামের খবর কি? সবাই ভালো তো?
কি আর ভালো, তবে এবার মনে হয় চৌধুরী বাড়ির পতন হবে। মাঝি দাদা, এবার চলুন, যেতে যেতে কথা বলা যাবে। বুঝতেই পারছেন আমাকে আবার ফিরে যেতে হবে। নিশ্চয়ই নিশ্চয়ই বাবু। চাচা, তুমি চলে যাওয়ার পর গ্রামে অনেক কিছু ঘটে গেছে। এখন লোক মুখে শোনা যাচ্ছে মালার আত্মা নাকি আবার ফিরে এসেছে। সন্ধ্যা হলে জঙ্গলে হাসির শব্দ শোনা যায়। আত্মা, ভূত, প্রেত, গ্রামে এইসব খুব চলে, তাই না? আপনি শহরের মানুষ।
মালার আত্মা ফিরে এসেছে? আমি জানতাম একদিন পাপীদের শাস্তি হবেই। এমন একটা অসহায় মেয়েকে মেরে গাছে ঝুলিয়ে দিল, আর সেই পাপের প্রায়শ্চিত্ত আমাকেই করতে হচ্ছে।
বুঝলে চাচা, পাপ তার বাপকেও ছাড়ে না। গতকাল বিশু লাঠিয়াল আর আজ চৌধুরী বাড়ির চেলা জগ্গা গলায় দড়ি দিয়ে মরেছে। আচ্ছা চাচা, আপনার সাথে কি এমন ঘটেছিল যার জন্য আপনাকে এক বছর জেল খাটতে হলো?
মোহনগঞ্জে ছোট থেকেই বড় হয়েছি, আর কয়দিন বাঁচবো আল্লাহ জানে। আমার বন্ধু বিনোদ কিছুদিন আগে হঠাৎ মারা যায়। কি হয়েছিল কেউ জানে না। একদিন বলেছিল, যদি আমি মরে যাই তুই আমার মেয়েটিকে দেখিস। আমার কোনো সন্তান নেই, তাই মালাকে আমি নিজের মেয়েই ভাবতাম। তাই সবসময় খোঁজ খবর নিতাম। এমনি করেই দিন চলে যায়। মালা অনেকটা বড় হয়ে গেল। ঘটককে ভালো পাত্রের সন্ধান করতে বললাম। বিনোদের চার পাঁচটা গাভী ছিল। মালা সেই গাভীদের সাথেই সারাদিন মাঠে ঘাটে সময় কাটাতো, আর তাতেই চোখ পড়ে গেল গ্রামের দুষ্ট লোকদের। এদিকে আমি একটি ভালো পাত্রের সন্ধান পেলাম। পাত্র স্কুল মাস্টার। আনন্দে আমার মন ভরে গেল। পরে জানতে পারলাম ছেলের বাবা মারা গেছে, তাই এক বছর কোনো শুভ কাজ করবে না। এমনি করেই দিন চলে যায়। একদিন নদীর ঘাটে বসে আছি নৌকায়, এমন সময় ঘাটে আসে,
আমাদের গ্রামে এত সুন্দর ফুল ফুটে আছে, আর আমি কিনা জানতেই পারলাম না।
আজ রাতে হরিকে বলবি যত টাকা লাগে আমি দেব, এই সুন্দরীকে আমার চাই জলসা ঘরে। বুঝলি রে ভম্বল, কথাটা মনে রাখিস।
আপনি কোনো চিন্তা করবেন না কর্তা, কাল পরশুর মধ্যে আপনার কাজ হয়ে যাবে।
মিষ্টি কথায় চিরা যদি না ভিজে কি করতে হবে জানিস তো রে ভম্বল? চলো করিম মিয়া, জলসা ঘরে পৌঁছে দিয়া আসবা।
মালা, মালা জেগে আছিস? মালা, মালা, মালা জেগে আছিস?
কে এত রাতে কে ডাকে?
আমি করিম চাচা।
আরে করিম চাচা, এত রাতে আবার কি হলো? চাচি ঠিক আছেন তো?
মালা মা, আমি তোকে বলতে এসেছি, তুই যেভাবে পারিস আজ রাতেই এ বাড়ি ছেড়ে চলে যা।
কেন চাচা, আমি কেন যাব? এটা আমার নিজের বাড়ি, আমার নিজের গ্রাম। গ্রাম ছেড়ে আমি কোথাও যাব না।
কেন বুঝতে পারছিস না? আমি তোর ভালোর জন্যই বলছি। গ্রামের দুষ্ট জমিদার চৌধুরী চোখ পড়েছে তোর ওপর। ও পারে না এমন কাজ কিছু নেই। তুই চুপি সারে পালিয়ে পাশের গ্রামে চলে যা, কাল তোকে সব খুলে বলবো। কিন্তু দুঃখের বিষয়, মেয়েটিকে আমি বাঁচাতে পারলাম না। পরের দিন ঝুলন্ত অবস্থায় জঙ্গলে ওর লাশ দেখতে পাই। অপরদিকে পুলিশ আর চৌধুরী মিলে আমাকে নদীর ঘাট থেকে থানায় নিয়ে গেল।
দেখুন চৌধুরী বাবু, করিম মিয়া নিজেই বলছে ও নির্দোষ। কি এভিডেন্সে আমি ওকে থানায় বন্দি করে রাখবো বলুন তো?
আরে বলেন কি, আমার নিজের লোক নিজের চোখে দেখেছে কুকর্ম করতে এই করিম মিয়াকে।
একদম মিথ্যে কথা, আমি নিজের কানে শুনেছি চৌধুরী বাবু ওই মেয়েটাকে নিয়ে বাজে কথা বলেছে। আমি নির্দোষ।
তুমি নির্দোষ? বুকে হাত দিয়ে একবার বলো তো, রাতের অন্ধকারে তুমি ওর মেয়েটির বাড়িতে যাওনি?
হুম হুম গিয়েছিলাম গিয়েছিলাম মেয়েটাকে সাবধান করবার জন্য, কিন্তু কিন্তু বাঁচাতে পারলাম কই? তোমরা তো মেয়েটিকে মেরে ফেললে। একদিন তার বিচার হবেই।
বড়বাবু, বড়বাবু, ওকে ফাঁসিতে ঝুলিয়ে দিন, যা টাকা লাগে আমি দেব, ওকে ছাড়বেন না।
এই চৌধুরী, তোমার নামে কত বদনাম ছড়িয়েছে গ্রামে, তুমি বিশ্বাস করতেও পারবে না।
কোনো প্রমাণ না পাওয়ার জন্য মহামান্য আদালত আমাকে মুক্তি দিল।
কিন্তু পাপ তার বাপকেও ছাড়ে না, একদিন তার বিচার হবেই হবে।
বলতে খুব খারাপ লাগছে, আমি সেই স্কুল মাস্টার, এক বছর পর আপনার মেয়েকে দেখতে এসেছি।